মৃত্যুপুরী এক বাড়ির ভয়ঙ্কর ঘটনা। রেওয়াত হজরত ইবনে আকিল রহমতুল্লাহ এর। তিনি বলেছেন, আমাদের একটি বাড়ি ছিল। সে বাড়িতে যখনই কোনো লোক থাকত, সকালে তাকে মৃত অবস্থায় পাওয়া যেত। একবার মরক্কোর এক লোক এলো। ঘরটি সে পছন্দ করে ভাড়ায় নিল। এরপর রাত কাটালো। সকালে দেখা গেল তার কিছুই হয়নি। তা দেখে প্রতিবেশীরা আশ্চর্য হয়ে গেল। লোকটি বেশ কিছুকাল এ ঘরে থাকলো, এরপর অন্য কোথাও চলে গেল। তাকে এ ঘরে নিরাপদে থাকার কারণ জিজ্ঞেস করা হয়েছিল। সে বলেছিল, আমি এ ঘরে প্রথমে যখন রাতে থাকি তখন ঈশার নামাজ পড়েছি, কোরআন পাক থেকে কিছু তেলাওয়াত করেছি। এমন সময় হঠাৎ দেখি এক যুবক কূপ থেকে উঠে আমাকে সালাম দিলেন। আমি তাকে দেখে ভয় পেয়ে গেলাম। সে বলল, ভয় পেও না, আমাকেও কিছু কোরআন শেখাও। সুতরাং আমি তাকে কোরআন শেখাতে শুরু করে দিই। পরে আমি তাকে জিজ্ঞেস করি, এ ঘরের রহস্যটা কি? সে বলে, আমরা মুসলমান জিন, আমরা কোরআন তেলাওয়াত করি, নামাজও পড়ি, কিন্তু এ ঘরে বেশিরভাগ সময়ে খারাপ লোকেরা থাকে, যারা মদের আসর জমাতো, তাই আমরা এদের গলা টিপে দেই। আমি তাকে বললাম, রাতে আমি তোমাকে ভয় পাই, সুতরাং তুমি দিনে আসবে। সে বলল, খুব ভালো। এরপর থেকে সে দিনের বেলা কূপ থেকে বের হতো। একবার সে কোরআন পড়ছিল, এমন সময় বাইরে এক ওঝা এলো এবং আওয়াজ দিয়ে বলল, আমি সাপে কাটা, বদনজর লাগা ও জিনে ধরার ঝাড়ফুঁক দিই। এ কথা শুনে জিনটি বলল, সে আবার কে? আমি বললাম, সে হলো উজা, সে ঝাড়ফুঁকের কাজ করে। সে বলল, তাকে ডাকো। আমি উঠে গিয়ে তাকে ডেকে আনলাম। এসে দেখলাম সে জিনটি বিরাট বড় সাপ হয়ে ঘরের ভিতরের ছাদে উঠে রয়েছে। উজা এসে ঝাড়ফুঁক করতে সাপটি ছটফট করতে লাগলো। শেষ পর্যন্ত ঘরের মেঝে পড়ে গেল। তাকে ধরে তার বাক্সে ভরে নিয়ে উজা উঠল, কিন্তু আমি তাকে নিষেধ করলাম। সে বলল, তুমি আমাকে আমার শিকার ধরতে নিষেধ করেছ। আমি তাকে একটি স্বর্ণমুদ্রা দিলে সে চলে গেল। তখন সে সাপটি নড়ে চড়ে উঠে জিনরূপে প্রকাশ পেল, কিন্তু সে দুর্বলতার কারণে হলদে হয়ে গিয়েছিল। আমি তাকে বললাম, তোমার কি হয়েছে? সে বলল, এ ওঝা আমাকে পাক ইসমের মাধ্যমে শেষ করে ফেলেছে, আমি আর বাঁচব বলে মনে হচ্ছে না। যদি তুমি এ কূপ থেকে চিৎকারের শব্দ শুনতে পাও তবে এখান থেকে চলে যেও। সে রাতে আমি কূপের ভেতর থেকে এ আওয়াজ শুনলাম, তুমি আবার দূরে চলে যাও। রাবি ইবনে আকিল রহমতুল্লাহ বলেন, এরপর থেকে এ ঘরে লোক থাকা বন্ধ হয়ে গিয়েছে।